নমস্কার বন্ধুরা, মুখরোচকে সকলকে জানাই স্বাগত। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো ছোলে ভাটুরে। চলুন দেখে নেওয়া যাক কিভাবে বানাচ্ছি। আমি একটা টমেটোকে মিক্সারে মিক্স করে নেব। নিয়ে নিচ্ছি ময়দা এক বাটি, ওই বাটি পরিমাণ হাফ বাটি সুজি, বেকিং সোডা, নুন স্বাদ মতো। খুব ভালো করে মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দিলাম চিনি গুঁড়ো। চিনিটা অবশ্যই গুঁড়ো করে নিতে হবে। দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা আমি একবারে দেবো না, আমার প্রয়োজন হলে পরে আবার দেব। খুব ভালো করে মিশিয়ে নেব। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা নর্মাল do তৈরি করে নেব। ডোটা খুব শক্তও হবে না, খুব নরমও হবে না। ডোটা আমাদের মাখা হয়ে গেছে। এবার আমি উপর থেকে তেল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব তেলটা। তেলটা পরে দিতে হবে অবশ্যই ময়দাটা মাখার পর। তেল মেশানো হয়ে গেছে। এবার আমি এটা 10 মিনিট মতো রেস্টে রাখবো। উপর থেকে একটা পাতলা কাপড় ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দেব। এবার আমি ছোলেটা রেডি করে নেব। ছোলে রেডি করার জন্য শুকনো যে মশলাটা সেটা আমি ভেজে নেব। দিয়ে দিলাম মৌরি, ধনে, গোটা জিরে, গরম মশলা, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, এলাচটা ফাটিয়ে দেব। খুব ভালো করে ভেজে নেব। এবার আমি দিয়ে দেবো তেজপাতা। মশলা ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাটাকে গুঁড়ো করে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি এটা সর্ষের তেলই রান্না করব। দিয়ে দিচ্ছি গোটা জিরে, যে টমেটোর পেস্টটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, আদা বাটা, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, হলুদ, নুন, চিনি। খুব ভালো করে মশলাটা ভেজে নেব। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন আজকের ভিডিও কেমন লাগলো। আমি ছোলাটা আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, এখানে আমি কাবলি ছোলা নিয়েছি। দেখুন ছোলাটা কি সুন্দর সিদ্ধ হয়েছে। ছোলাটা আমি মশলার মধ্যে দিয়ে দেব। খুব ভালো করে এইভাবে কষে নেব। এবার আমি যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা উপর থেকে দিয়ে দেবো, ছড়িয়ে দেব। খুব ভালো করে মিশিয়ে নেব। এবার আমি জল দিয়ে এটা 10 মিনিট রান্না করে নেব। 10 মিনিট হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম কেসুরি পাতা, ধনে পাতা। ময়দার ডোটা আমাদের রেডি। এবার আমি ডোটা থেকে লেচি কেটে নেব। দেখুন আমার ডোয়ের সাইজটা। এবার আমি হাত দিয়ে খুব ভালো করে গোল করে নেব। আমি চাকতিটাতে একটু তেল লাগিয়ে নেব, দিয়ে এবার বেলে নেব। বেলা হয়ে গেছে। তেলটা আমি আগে থেকেই গরম করতে বসিয়ে দিয়েছিলাম। দিয়ে দিলাম লুচিগুলো। এইভাবে তেলটা ছড়িয়ে ছড়িয়ে দেব যাতে খুব ভালোভাবে ফুলে ওঠে। আমাদের লুচিটা রেডি হয়ে গেছে। এবার আমি তুলে নেব। একে একে আমি সব লুচিগুলো ভেজে নেব। আমাদের ছোলে ভাটুরে একদম রেডি। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে আসব। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই ধন্যবাদ।